যাক আলহামদুলিল্লাহ, এই ট্রিপ থেকে আমি প্রায় ছয়শো টাকা আর্ন করলাম, ছয়শো টাকা। তার একশো দিতে কোন কাকা?
আমার যাত্রী আর আছে।
আরো আছে। আজকে আজকে কাকা আপনি দেখছেন কয়টা বাজে গেছে? দশটা বাজে গেছে কোন? তাহলে আপনি কোন আজকে? আর হ্যাঁ জি কেন, হ্যাঁ তো ছিল। হ্যাঁ দিয়েন আপনি, সমস্যা নাই। আর আজকে একশো টাকা দাবি কাকা। হে গেছি দশটা বাজে, দেখেন একটা বাজে গেছে। কাকা ঠিক আছে, না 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 দাবি নাই, ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে ভাই, ভালো থাকেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। যাক আলহামদুলিল্লাহ, এই ট্রিপ থেকে আমি প্রায় ছয়শো টাকা আর্ন করলাম, ছয়শো টাকা।
ভাই আপনারা যদি রাইড শেয়ার করে ইনকাম করতে চান তাহলে আপনাদেরকে কিছু টেকনিক অবলম্বন করে হচ্ছে রাইড শেয়ার করতে হবে। আর যদি তা না করেন তাহলে আপনাকে সারাদিন কুত্তার মতো খাটবেন, দিন শেষে দেখবেন যে আপনার পকেটে টাকা নাই। এই যে আমি রাইডটা নিলাম, ওনাকে বনানী থেকে নিলাম, আবার বনানী আনিয়ে নামায় দিলাম। এটা ছিল একটা মেডিকেল ট্রিপ, প্রায় রাস্তা চালাইছি আমি তেরো চোদ্দো কিলোর মতো, হাইস্ট চোদ্দো কিলো রাস্তা ওভারঅল। তো চোদ্দো কিলোর জন্য আমি ওনার থেকে ভাড়া নিয়েছি ছয়শো টাকা, আর ওনাকে নিয়ে গেছিলাম এগারোটায়। আজকে মেডিকেলে একটু লেট হয়ে গেছে সমস্যার কারণে, আয়না নামাইছি প্রায় সাড়ে বারোটার একটু পরে। তো দেখেন এই অল্প একটু সময়ের মধ্যে আমি গাড়ি চালাইলাম না, মাত্র পনেরো কিলো চালাইলাম, ছয়শো টাকা ভাড়া নিলাম। আর ওখানে মেডিকেলে গিয়ে আমি এসির মধ্যে বসেছিলাম। সো এরকম রিল্যাক্সে টিপ মারার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে আপনার সারাদিনের আয়টা অনেক বাড়বে।